আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের প্রচলনটা শুরু করতে হবে। তাক দেখতে আর সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, ভালো আছেন? ওই ব্যক্তি বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আছি ভালো। ওর মনটা যদিও খারাপ, কিন্তু আপনার সালাম পেয়ে সে কিন্তু সালামের জবাব সঠিকভাবেই দেবে। সমাজে চলতে ফিরতে খাইতে নিতে বাজার ঘাট ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের সাথে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, কমিউনিস্ট হোক, নকশাল হোক, জাসদ হোক, বাসদ হোক, খেলাফত হোক, সবার কাছে আপনাদের সালাম এখন হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আপনাদেরকে সালামের প্রচলন করতে হবে। এটা আমার এক নম্বর পরামর্শ। দুই নম্বর পরামর্শ হলো মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, যে মানুষের সাথে সদাচরণ, সদ্ব্যবহার, ভালো ব্যবহার, আচার আচরণ সব কিছু ভালো করতে হবে। আমি বলতে চাচ্ছি একটা মুসি মুস্কি হাসির দাম হাজার হাজার কোটি টাকা আমি মনে করি। আপনারা প্রত্যেকটা ভোটারের সাথে সালাম দেবেন, হাতখান ধরবেন, হাতখান ধরে একটা মুস্কি হাসি দেবেন, সেও কিন্তু মুস্কি হাসি দেবে। এই মুস্কি হাসির মধ্যে সমস্ত হৃদয় নিংড়ানো ভালোবাসা একে অপরের জন্য তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। ঠিক কিনা কথা? আচ্ছা, এই জন্য মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে।